হ্যালো গাইস, তো বলেছিলাম আজকে সব থেকে ফিরে আরও কিছু প্ল্যান আছে, তো আমরা বেরিয়ে পড়েছি। কোথায় আছি চলো দেখে নাও। আমরা চলে এসেছি সমাদৃতাদের বাড়িতে। আর ওদের বাড়ির লিফটটা খারাপ থাকায় নর্মালি যেই ফ্লোরে এসে লিফটটা থামে সেখানে না এসে নিচের ফ্লোরেই আমি কলিং বেল বাজিয়ে দিয়েছিলাম। ও মাই গড, কি লজ্জা লাগছিল। দরজা খোলার পর দেখি আরে কাউকে তো চিনি না। তারপর আবার আর এক স্টেপ উঠে চলে আসলাম ওদের ঘরে।
হাই, হ্যাঁ নিচে এই তো সবাই আছে আজকে। আজকে স্নেহ আছে। গুল্লু দেখ,
আইসক্রিম দে, আইসক্রিম দে।
গুল্লুর একটা আছে।
আমরা সবাই আইসক্রিম লাভার, আর আমাদের সাথে গুল্লুও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, যদিও সবসময় ওকে দেওয়া হয় না। দেখো কি সুন্দর পুরো মনের আনন্দে আইসক্রিম খাচ্ছে, আর সঙ্গে আমরাও। অ্যাকচুয়ালি আজকে এখানে এসেছি আমরা চিকেন রোস্ট খেতে, কারণ সমাদৃতা আজকে সবার জন্য বানিয়েছে চিকেন রোস্ট। তো চলো দেখে নি মামাই খাচ্ছে, কীরকম ইয়াম্মি টেস্টি বানিয়েছে।
কি খাচ্ছিস? হুম, কেমন হয়েছে? কে বানিয়েছে বলতো?
না, অরূপ আঙ্কেল।
হ্যাঁ, অরূপ বানিয়েছে? সিরিয়াসলি? ও মা, দারুণ হয়েছে। হুম, ইয়াম্মি টেস্টি।
মামাই দিদির সাথে করো, সেখান করো, সেখান
করো করো, মামা দিদিকে একটু সেখান করে দাও।
গুড বয়, হাই ফাই করো, গুড বয়।
গুল্লু কিন্তু বাচ্চাদের ভীষণ ভালোবাসে, আর আয়ুষী, আয়ুষীর সঙ্গে গুল্লুর একটা আলাদাই রিলেশন। সো আয়ুষী, মিভান এরা আসলে গুল্লু ভীষণ খুশি হয়ে যায়। এখান থেকে আমরা ফিরে আসলাম বাড়িতে, অ্যান্ড এখানে এসেই আমরা শুরু করে দিলাম মিভানের সঙ্গে একটু খেলা। আর মিভান নতুন নতুন খেলনা পেয়ে বেজায় খুশি। ওর মিমিরা এসেছে বাইরের থেকে আর নিয়ে এসেছে ওর জন্য সুন্দর সুন্দর খেলনা। ও এই খেলনাগুলো পেয়ে ও ভীষণ খুশি, দিদির সাথে খেলা শুরু করে দিল। আর কি, আমরাও একটু ওর সঙ্গে খেলে নিলাম। আর এরপর শুরু হলো আমাদের নাচ গান আর আড্ডা। গল্পের আসর তো অবশ্যই, আর তার সঙ্গে এরকম সুন্দর ডান্স হলে আর কি চাই।
হ্যাঁ না, হ্যাঁ একটু আসছে।
পার্টি বলতেই তোমরা কি বোঝো আমি জানি না, কিন্তু আমাদের পার্টি মানেই এইরকমই নাচ গান আনন্দ আর অনেক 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 গল্প।
এরপরের ভিডিওটা আর করা হয়নি, কারণ এরপর আর ভিডিও করার জন্য কেউ বাকিই ছিল না। আমরা সবাই শুরু করে দিলাম একে অপরের সঙ্গে নাচ করা, আর এইভাবেই আনন্দে কেটে গেল আমাদের এই রাতটা। তারপর যে যার মতো খাওয়া দাওয়া করে যে যার বাড়িতে, কারণ নেক্সট ডে আবার তানিয়ারা যাচ্ছিল গার্লস ট্রিপে। গুড নাইট করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.